শোনো, তোমার স্বপ্ন আছে? হ্যাঁ, আছে। কিন্তু একটা কথা মনে রাখবা, স্বপ্নকে সত্যি করে শুধু একটাই জিনিস, সেটা হলো শৃঙ্খলা, যা আমরা বুঝি discipline. আজ তুমি ক্লান্ত, আজ তোমার মন চাইতেছে না, আজ সব কিছু কঠিন মনে হচ্ছে, কিন্তু ঠিক এই দিনটাই নির্ধারণ করে তুমি কে। কারণ সফল মানুষরা প্রতিদিন মোটিভেটেড থাকে না, তারা থাকে ডিসিপ্লিনড। আসলে discipline মানে কি জানো? নিজেকে নিজের কথা মানতে বাধ্য করা, মোবাইল নামিয়ে পড়তে বসা বা কাজ করা, সকালে অ্যালার্ম বাজলে উঠে পড়া, কাজ শেষ না হওয়া পর্যন্ত লেগে থাকা। এই ছোট্ট ছোট্ট নিয়মই একদিন বড় সাফল্য হয়ে দাঁড়ায়। মানুষ ব্যর্থ হয় ট্যালেন্টের অভাবে না, ব্যর্থ হয় ডিসিপ্লিনের অভাবে। মনে রাখবে, যেদিন থেকে তুমি নিজের উপর নিয়ন্ত্রণ আনতে শিখবে, সেই দিন থেকে তোমার জীবনে অন্য কেউ কিছু কন্ট্রোল করতে পারবে না। Discipline কষ্টের, কিন্তু তার ফল মিষ্টি। আর লেজিনেস মিষ্টি, কিন্তু তার ফল তিতা। তাই আজই শুরু করো, একটা ছোট অভ্যাসই, একটা ছোট প্রতিশ্রুতি। এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। আর একটা কথা, মোটিভেশন তোমাকে শুরু করবে, কিন্তু discipline তোমাকে শেষ লাইনে পৌঁছে দেবে।